গোড়াটা
এই যে কচু শাক এবার দিয়ে দেবো।
আজকে আমি খুব ভালো খেয়েছি।
অনেকদিন পরে এই মাঠে এসেছি, কত কচু শাক হয়েছে। এবার কয়টা কচু শাক আমি কেটে নেব। কি জঙ্গল, এই জঙ্গলের মধ্যেই কচু শাকগুলো হয়।
বন্ধুরা দেখুন, বন্ধু এই
এই দেখুন বন্ধুরা কত সুন্দর কচু শাক, এই যে কত সুন্দর কচু শাক।
হ্যাঁ, পাতা কুচি দিয়ে না দেবো, ফেলে দিও না, তাহলে আমি দেখবো কি করে। সিদ্ধ করতে হয় না এই শাক।
দেখো কাকিমা, মা চলে এসেছে, কচু শাক তুলছে।
এই ফুলের বড়া করে না না
দেখুন মেয়ে পারছে না, কি করবে, মা হেল্প করছে এসে। এতদিন মা আসেনি, এখন মেয়ের দুঃখ বুঝতে পারছে যে মেয়ের দুঃখ হয়, কষ্ট হয়, তাই একটু সঙ্গে করে।
ধর ধর, এই মোটা কেটে দিস.
এই যে কচু শাকগুলো, এই যে কটা আমার দরকার সে কটা কেটে নিয়েছি। এবার বাড়ি চলে যাব।
কোথায় তোমরা যাবা না, আমার সাথে থেকে এই পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এইবার রান্নাঘরে ঢুকবো।
যাও মাসি, আবার এসো তোমরা।
হ্যাঁ হ্যাঁ, আবার আসো।
হ্যাঁ, টাটা।
হ্যাঁ, কচু যখন বুনে রেখেছো মাসি আসবেই, মাসির তারা লুজ শুনবে না।
শুধু কচু খাবা আর কচু দিবা।
হ্যাঁ হ্যাঁ, না এবার কচুর শাক গুনে কেটে নেবো। এই যে কিন্তু জল, তাই না? ইয়ে বাকি
বেঙ্গলি কিচেনে আজকে জোড়া ইলিশ নিয়ে চলে এসেছি। আজকে দুর্দান্ত রেসিপি হবে। কেমন চকচক করছে রূপোর মতো, দেখুন কত সুন্দর। আর সবসময় মাছ কিনতে হয় গোল দেখে, পেটটা চওড়া দেখে কিনলে মাছগুলো টেস্ট হয় ভালো। দেখুন বন্ধুরা মাছটা কেমন চওড়া আছে আর দেখতেও কত সুন্দর লাগছে, দেখে বোঝাই যাচ্ছে কতটা স্বাদ হবে খেতে।
মাছটা করলাম।
ঠাকুমা, কচুর শাক কি দাদু খুব ভালোবাসতো খেতে?
হ্যাঁ, তো দাদু কচুর শাক কিনে নিয়ে আসতো, আমি বসে বসে রান্না করতাম। তো দাদু কচুর শাক খেতে যা ভালোবাসতো কি বলবো, না দেখলে আর বিশ্বাস করবে না। কচুর শাক অনেক রকম রান্না করা যায়। কচুর শাক রান্না করতে গেলে এই আমি যেরকম রান্না করব সেই রকম রান্না তোমরা ঘরে করে খেয়েও, কি স্বাদ! তখন মনে হবে যে মাছ মাংস লাগবে না, কচুর শাক দিয়েই খাবো।
এবার মাছটা কেটে নেব।
আজ ভিডিও করতে হবে। আর এরকম করে
মাছটা দেখুন কতটা টাটকা আর কত সুন্দর লাগছে দেখতে ভেতরটা। এই যে ভেতরের রোটা কত সুন্দর
রো শাকের
করে নেব।
তারপরে তো মাছটা গন্ধ বেরিয়েছে দেখ, এখনই না রান্না হতে তো জল নাই,
দেখুন বন্ধুরা, এই মাছটার ভেতরে কত সুন্দর আস্তে আস্তে ডিম হচ্ছিল।
না ধরা পড়লে ডিম হয়ে যেত।
এই যে ডিম,
মাছকে পিস করার আগে ধুয়ে নেয় অনেকে।
দেখেছিস? মাছটা খুব সুন্দর টাটকা।
একদিন টাটকা তার অনেকগুলো রসুন দিয়ে শুকনো শুকনো
এবার হলুদ লবণ দেবো, এবার কিছুটা নুন দিয়ে দেবো।
লবণ
টাকা গোবিন্দ আজকে অনিষ্ট কর, ঢাকা দিয়ে দেবো। করতে বসলাম আর হঠাৎ মেঘ করেছে। আজকে গোবিন্দ জানে আপনাদের রান্না করে দেখাতে পারবো কি না।
শুরু করো তো।
গোবিন্দ রে, কচুটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
চলতে চলতে আলুটা কোথায়
কড়াইটা বসিয়ে দিচ্ছি, জিরেটা ভেজে নেব।
পেটের মধ্যে কামড়
কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এ মাথাগুলো ভেজে নেব, চেরাগুলো দিয়ে দেবো, ফোড়ন দিয়ে দেবো,
একটু ছড়ালে
হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো,
হাত দেবো আগে,
হ্যাঁ
হাত দিবে না, না থাকবে।
বন্ধুরা, এমন বৃষ্টি আসলো হঠাৎ, পুরো ভিজে স্নান করে ফেলেছি। কচুর শাকে চিনি না দিলে ঠিক জমে না। এবার দিয়ে দিচ্ছি চিনি। কচুর শাকটা প্রায় হয়ে গেছে। এবার ভাজা জিরের গুঁড়ো করে নিয়েছি, এবার দিয়ে দেবো। কচু শাকে সবসময় ভালো করে নিয়ে এরকমভাবে নাড়তে হবে। শাকটা খুব সুন্দর আঠা হয়েছে, আর একটু জল নেই। দেখুন শাকটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। কত সুন্দর লোভনীয় হয়েছে কচু শাকটা দেখে। সর্ষে তেল দিয়ে দেবো। কচু শাকটা রান্না হয়ে গেছে, এবার মাছের ঝোলটা করে নেবো। এটা ভালোভাবে গরম করে নিয়েছি, এবার মাছটা তেলে ছেড়ে দেবো। ইলিশ মাছ বেশি ভাজতে নেই, এবার তুলে ফেলবো। ফোড়নে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। আলুগুলো ফেলে দেবো। কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
যেই বৃষ্টি আরম্ভ করলো সেই ঘরে দৌড়িয়ে গেলাম, আবার যেই বৃষ্টি থামলো সেই আবার আরম্ভ করলাম।
আলু আর বেগুনটা ভালো করে ভেজে নিয়েছি। এবার জিরে বাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। কালারটা ভালো আসার জন্য রেড চিলি পাউডার দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো।
আর একটুখানি
ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দেবো। শাকটা কি সুন্দর আঠা হয়েছে আর বসেও গেছে।
জল নাই। এই সরে যা, লাগ তোর গা সরে যা, গন্ধ বাড়াইছে, মানে বাজারের লোক আসে পড়বি না। দারুণ লাগতেছে এই কচুর শাক। কচুর শাক খাইয়ে মন করো রাজি।
ঝোলটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
দেবো নাকি?
আমি কইলাম না মাছটা ভালো আছে, কোটার সময় গন্ধ পাইছি।
হ্যাঁ,
আমাকে এত সুন্দর কচুর শাক হয়েছে, বাজারের লোকজন সব চলে এসেছে। কি করব, এই ভাগযোগ করে খাই। বাস যা, বাস আর দেবে না, আর দেবে না, বাস আর দিও না। শাক মাখ থাক, ঠান্ডা হলে আরো। ওরে বাবা,
পুরো মধুর মতো লাগছে,
কচুর শাক চিংড়ি মুখ উঁচু করবো।
হেভি হয়েছে।
করছি কি, ও নাতি নাতনি কচুর শাকে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে দুর্দান্ত স্বাদ হয়, খেতেও ভালো লাগে।
মেপে চাল নেওয়া হয়েছে, কিন্তু আজকে রাত্রের ভাত থাকবে না, দুপুরেই মনে হয় শেষ হয়ে যাবে। এত সুন্দর রান্না হয়েছে। হয়েছে, এবার ঝোলটা খেয়ে দেখি।
ঝোলও ভালো হয়েছে, ঝোলও ভালো হয়েছে।
ilish macher jhol দারুণ লাগছে খেতে।
আর কি, এই মাছ ভেঙে দেখো সুন্দর, মাছও ভালো হয়েছে। যাবো নিয়ে আর বাজারে।
ওই ডিম আলাম।
বাবা, বৃষ্টির সাথে লড়াই করেছি, নাতি নাতনি বৃষ্টির সাথে লড়াই করে কচুর শাক আর ইলিশ মাছ রান্না করে খাবি।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করবেন যাতে আমাদের ভিডিওটা তারাও দেখতে পারে।
আজকে আমি খুব ভালো খেয়েছি, তোমরা রান্না করে ঘরে খেয়েও আমার নাম করো।
আজকে এখানে শেষ করলাম, আবার দেখা হবে কোনো একটা নতুন রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।